নমস্কার বন্ধুরা, অনুর রান্নাঘরে সবাইকে স্বাগত। ইলিশ ভাপা তো আপনারা বাড়িতে বানিয়েছেন, কি পদ্ধতিতে বানালে এর টেস্ট সবথেকে ভালো হবে সেটি আমি আজকে এই ভিডিওটিতে আপনাদের দেখাবো। খেতে হবে দুর্দান্ত স্বাদের আর কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আজকে আমাদের রেসিপি ইলিশ ভাপা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইলিশ ভাপা তৈরি করার জন্য আমরা এখানে 3 পিস ইলিশ মাছ নিয়েছি। এই দেখুন। এবার মাছটাকে আমরা প্রথমে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দেব আর দেব হলুদ গুঁড়ো। হলুদটা দিলে কি হয়, মাছটা ভাপানোর পর সাদা সাদা দেখতে লাগে না, হলুদ দিলে ওইটা আর লাগে না। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার সাইডে রেখে দেব। ভাপানোর জন্য আমরা একটা মশলা তৈরি করে নেব। আমরা 1 চা চামচ সাদা সরিষা নিয়েছি, এটা ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে 4-5টা কাজু বাদাম দিয়ে দেব। 1 চা চামচ কালো সরিষা দিয়ে দেব, এটাও ভিজিয়ে রেখেছিলাম। আর হাফ চামচ পোস্ত দিয়ে দেব। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। সরিষাটা যাতে তেতো না লাগে তার জন্য লবণ দিয়ে দেব সামান্য, কালারের জন্য সামান্য হলুদ দিয়ে দেব আর সামান্য সরিষার তেল দিয়ে দেব। এবার ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে মশলাগুলো সব দিয়ে দেব। আমাদের মশলার মধ্যে জল আছে, তাই আমরা জল অ্যাড করলাম না, আপনারা চাইলে একটু জলও দিতে পারেন। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমরা মশলাটা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমরা 2 চামচ টক দই দিয়ে দেব, সামান্য লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, 2 চামচ মতো সরিষার তেল। এবার ভালো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব।
ভাপানোর জন্য আমরা এখানে একটা টিফিন কারি নিয়েছি স্টিলের। এবার এর মধ্যে আমরা ফেটিয়ে রাখা মশলাটা কিছুটা দিয়ে দেব। এবার টিফিন কারির সব দিকে মশলাটা একটু ঘুরিয়ে নেব। এবার ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব বসিয়ে। এবার বাকি যে মশলাটা আছে ওইটা আমরা উপর দিয়ে দিয়ে দেব। এবার আমরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এখানে। এবার উপর দিয়ে এক চা চামচ সরিষার তেল দিয়ে দেব। এবার টিফিন কারিটা আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভাপানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড দিয়ে দেব। আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে তাহলে বাটিও দিতে পারেন। এবার জল দিয়ে দেব। জলটা একটু মেপে দেবেন, নাহলে কিন্তু টিফিন কারি উপরে ভেসে আসবে। এবার স্ট্যান্ডের উপরে আমরা টিফিন কারিটা বসিয়ে দেব। এবার আমরা একটা থালা দিয়ে ঢেকে দেব। 20 থেকে 25 মিনিট ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। ভাপ হয়ে গেছে, আমরা টিফিন কারিটা তুলে নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। এবার আমরা টিফিন কারিটা খুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
আমাদের ইলিশ ভাপা তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।